আসসালামু আলাইকুম প্রিয় দেশ বিদেশের ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও বিদেশ থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে আসলে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিও টপিকটা হলো কীভাবে অনেক সুন্দর করে তিন চালা ব্যালকনি দিয়ে চারটি বেডরুম করবেন একেবারে কম খরচে, একেবারে কম খরচে কীভাবে চারটি বেডরুম করবেন এবং দুইটি টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং কাম ড্রয়িং দিয়ে অনেক সুন্দর একটি বিল্ডিংয়ের ডিজাইন করবেন। এর বিস্তারিত বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখে যাবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু এখান থেকে শিখতেও পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে দেখতেছেন সামনে যে ব্যালকনিগুলো, এগুলোর মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনার ডিজাইনগুলো ভালো করে দেখে নেবেন, এগুলো সম্পূর্ণ মশলার ডিজাইন। আপনারা সম্পূর্ণ ভালো করে যদি দেখেন তাহলে আসলে অনেক কিছু এখান থেকে বুঝতে পারবেন। আমি প্রথমেই বলছি, তো অবশ্যই ভালোভাবে আপনারা দেখে নেবেন। তো আমি সকল সময় আপনাদেরকে কিছু না কিছু ধারণা দিয়ে থাকি, এই বিল্ডিংটার ধারণা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ টোটালি কত টাকা খরচ যাবে এই বিল্ডিংটা আপনি কমপ্লিট করতে। এখানে দেখতেছেন জানলারও অনেক সুন্দর করে ডিজাইনগুলো হচ্ছে, আপনার ডিজাইনগুলো ভালো করে সম্পূর্ণ দেখে নেবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে অনেক সুন্দর করে ডিজাইনের কাজ চলতেছে। অবশ্যই চাইলে আপনারা এরকম সুন্দর ডিজাইন করে নিতে পারেন। আর যদি কোনো জায়গায় ডিজাইনের কাজ থাকে তাহলেও আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা ডিজাইনের কাজও করে থাকি এবং সকল বিল্ডিংয়ের কাজ করে থাকি। আমি আমার ভিডিওতে আমার নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই এই নাম্বারটা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনেক সুন্দর করে। অবশ্যই আপনার যদি কোনো কাজ থাকে তাহলে ইনশাআল্লাহ আমরা অনেক সুন্দর করে আপনাদের কাজটা সম্পূর্ণ করে দেবো। তো চলুন আমি ভিতরে গিয়ে দেখাই, কথা বেশি না বাড়িয়ে আমি ভিতরে গিয়ে দেখাবো আপনাদেরকে বিল্ডিংটা কীভাবে কী করা হয়েছে সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো। প্রথম ঢুকতে সিঁড়ি রুমটি পড়বে, আর সিঁড়ি রুমটি আপনারা দেখতেছেন সামনে প্রথমে সিঁড়ি রুমটি দেওয়া আছে। আর এই বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 34 ফিট, প্রস্থ দেওয়া আছে 36 ফিট। আপনার বিল্ডিংটা ভালো করে দেখে নেবেন। এ পাশে একটি বেডরুম দেওয়া আছে, বেডরুমটির মাপ দেওয়া আছে 11 ফিট বাই 13 ফিট। এই বেডরুমের মাপটা দেওয়া আছে 11 বাই 13। আপনার সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। আমি তিন চালা ব্যালকনিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তিন চালা ব্যালকনিগুলো কীভাবে করা হয়েছে। আপনারা দেখতেছেন এখানে দুইটা ব্যালকনি, তিন চালা ব্যালকনিতে দুইটা গোল ফিলার দেওয়া হয়েছে। গোল ফিলার দিয়ে এখানে তিন চালা ব্যালকনিগুলো করা হয়েছে। আশা করি আপনারা সম্পূর্ণ কিছু দেখতেছেন বা সম্পূর্ণ কিছু ভালোভাবে বুঝে নিতেছেন। আসলে ভিডিওগুলো আপনারা যদি দেখেন, যদি কিছু নাই বোঝেন তাহলে আসলে কিছুই করা থাকবে না। কারণ আমি চাই যে আপনাদেরকে সবসময় সহযোগিতা করতে বা আপনাদেরকে কিছু না কিছু দেখে আপনাদেরকে অনেক সুন্দর করে একটা ধারণা দিতে। ভাই আসলে একটা কাজ করতে প্রায় 20 লক্ষ টাকার মতো আপনার খরচ হবে। আমার ভিডিওটা দেখে যদি আপনার 20 লক্ষ টাকা সেভ হয় তাহলে আসলে আমার তো কোনো সমস্যা নেই। আপনি যদি আমার কথাতে যদি আপনার কিছু না কিছু উপকার হয় তাহলে আসলে আমার নিজের এটা খুশির ব্যাপার। তো এখানে এই পাশে কেসিংটা দেওয়া আছে, কেসিংটা আপনার ভালো করে দেখে নেবেন। এভাবে কেসিংটা এখানে দেওয়া আছে, আপনার সম্পূর্ণ কেসিংটা ভালো করে দেখে নেন। চাইলে আপনার কেসিংটা আপনি এভাবে সেমভাবে করে নিতে পারেন। আর যারা এখনও কনস্ট্রাকশন বিডি চ্যানেলে নতুন তারা অবশ্যই কনস্ট্রাকশন বিডি চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এখানে একটা বেডরুম দেওয়া আছে, বেডরুমটি দেওয়া আছে 13 বাই 14, বেডরুম 13 বাই 14 দেওয়া আছে। তো এই বিল্ডিংয়ে টোটালি চারটা বেডরুম দেওয়া আছে। আর এখানে যে জানলাগুলো দেখতেছেন প্রত্যেকটা জানলা মাপ দেওয়া আছে 4.5 ফিট বাই 4 ফিট। আর এখানে যে টয়লেটটা দেখতেছেন এই টয়লেটটা মাপ দেওয়া আছে 6 ফিট বাই 5.5 ফিট। এখানে যে টয়লেটটা দেখতেছেন এটি অ্যাটাচ টয়লেটটি 5.5 ফিট বাই 6 ফিট। আর আমি আপনাকে সম্পূর্ণ কিছু দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভালো করে দেখে নেবেন। এখানে সম্পূর্ণ ফ্লোরটা ঢালাই হয়ে গেছে, এখন আমাদের বর্তমানে ডিজাইনের কাজ চলতেছে। তো আপনাদের যে কোনো ডিজাইন আপনাদের রুমের ভিতরে বা বাইরে যে কোনো ডিজাইনের কাজ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা ডিজাইনের কাজগুলো আমরা আপনাদেরকে অনেক সুন্দরভাবে এই ডিজাইনের কাজগুলো আমরা করে থাকি, একদম নিখুঁতভাবে আমরা এই ডিজাইনের কাজগুলো করে থাকি। এখানে একটা টয়লেট দেওয়া আছে, আপনার টয়লেটটা সম্পূর্ণ করে ভালোভাবে দেখে নেবেন। আর যে জানালার কাজগুলো যে ডিজাইনগুলো করতেছে অবশ্যই আমরা সকল আপনাদের আমি প্রথমে বলছি যে যে কোনো ডিজাইন আপনাদের যে কোনো ডিজাইন মন চায় আপনারা ডিজাইনের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা ডিজাইনের কাজও করে থাকি। আর আমি মোহাম্মদ সুমন মজুমদার, আর আমার বাড়ি কুমিল্লা জেলাতে, আমার বাড়ি কুমিল্লা জেলা লাকসাম থানাতে। চাইলে আপনারা যদি এদিকে কোনো কাজ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের সকল স্থানে গিয়ে আমরা কাজ করে থাকি। এ পাশে একটা ব্যালকনি দেওয়া আছে, সেমভাবে দুই পাশে দুইটা ব্যালকনি দেওয়া আছে অনেক সৌন্দর্য করে। তো এই বিল্ডিংটি করতে আপনার খরচ হবে, যদি আপনি এই বিল্ডিংটি একতলা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে 12 থেকে 13 লক্ষ টাকার মধ্যে আপনার ইট, বালু, সিমেন্ট, রড এবং মিস্ত্রি বিলে কামটি কমপ্লিট হয়ে যাবে। তো আর যদি আপনি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করেন তাহলে 11 লক্ষ টাকার মতো আপনার টোটালি খরচ যাবে। খালি ইট, বালু, সিমেন্ট, রড এগুলো, টাইলস, পাইপিং, ইলেকট্রিশিয়ান এগুলো বাদ থাকবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটা আল্লাহর কাছে কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।